আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করছি। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমার ছোটো খালামণি এসেছে অনেক দিন পর আমাদের বাসায় বেড়াতে। তো ভাবলাম খালামণি যেহেতু বেড়াতে এসেছে, খালামণিকে তো আর বাসায় বসায় রাখা যাবে না, খালামণিকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে। তো যেমন কথা তেমন কাজ। আজকে ছুটির দিন, আজকে সবাই ফ্রি, তাই আজকে আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর আজকে ছুটির দিনে দেখুন রাস্তাঘাট কি সুন্দর ফাঁকা, আর এরকম ফাঁকা রাস্তা দিয়ে জার্নি করতে আর এরকম ফাঁকা রাস্তার ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমরা যাচ্ছি পঞ্চগড় আটোয়ারিতে অবস্থিত বারো আউলিয়া মাজার। তো এই মাজারটা আপনারা কে কে চিনেন, যারা ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে থাকেন তারা কে কে চিনেন এই মাজারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আবহাওয়াটাও কত সুন্দর ছিল দেখুন, না বেশি গরম না বেশি শীত, মানে এত সুন্দর একটা আবহাওয়া পড়েছে। এরকম আবহাওয়াতেই তো ঘুরতে যেতে ইচ্ছা করে, তাই না? তো এই তো আমি এখানে আমি আমার কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আপনাদের সাথে বকবক করতে করতে আমার ক্ষুধা পেয়ে গেছে, তো আমরা সবাই এখানে নাস্তা করার জন্য নামলাম। তো এখানে আমি ভিডিও নিচ্ছিলাম আর আমার বোন এসে এখানে আমাকে ডিস্টার্ব করছিল, সেও নাকি আসবে। তো যাই হোক, আমি আর আমার বোন এখানে হচ্ছে পুরি মাখা আর গুলগুলা খাচ্ছিলাম। তো আপনাদের ভাষায় এটাকে কী বলেন আমি জানি না। তো এখানে আমি চা অর্ডার দিয়েছিলাম, কারণ আমি চা লাভার, আমার চা খেতে অনেক ভালো লাগে। গরম নেই শীতে আমি সবসময় চা খেতে পছন্দ করি। তো আপনারা কে কে আমার মতো এত চা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আমার বোনের সাথে একটু মজা করছিলাম, সে পুরি খাচ্ছিল, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম আপা আপনি কি খাচ্ছেন, আর তার সামনে দাঁত পড়ে গিয়েছিল, তাই তাকে একটু খেপাচ্ছিলাম। তো যাই হোক, এখানে আমাদের নাস্তা করা শেষ, এখন আমাদের আবার জার্নি শুরু। আমাদের আজকে অনেকটা পথ পাড়ি দিতে হবে, দুই ঘন্টার রাস্তা। তো এখন আবার জার্নি শুরু। তো এই সুন্দর গ্রাম রাস্তাগুলো দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আর আপনারা কে কে এই মাজারটা চিনেন, তো এখানে কে কে এসেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর এই সুন্দর রাস্তাগুলো দেখতে দেখতে আমরা একটু পরে পৌঁছে যাব। তো এখন অনেকেই বলবেন আপু আপনি আপনার ভিডিওতে এত রাস্তার ভিডিও কেন দেখান, কারণ আমার কাছে রাস্তার ভিডিও করতে খুবই ভালো লাগে, তাই আমি রাস্তার ভিডিওই শেয়ার করি বেশি আপনাদের সাথে। তো এই তো আমি, আমাকে তো ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, নিজের ভিডিও নিজেকেই করতে হয়, তাই আমি নিজের ভিডিও নিজেই করছিলাম আর কি। তো এই তো দেখুন আপনাদের সাথে তখন থেকে বকর বকর করছি, আর এই বকর বকর করতে করতে কতটা সময় পার হয়ে গেল আর আমরা পৌঁছেও গেছি এখানে। তো এখানে এসে জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে অনেক সুন্দর একটা জায়গা ছিল, ফাঁকা গাছপালা, পুকুর, অনেক ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা, অসাধারণ সুন্দর একটা প্লেস। তো আমি শুনেছি এখানে নাকি বৈশাখের শেষের দিকে অনেক বড় করে মেলা লাগে, তখন নাকি অনেক ভিড় হয়। আজকে তেমন একটা ভিড় ছিল না। আর এটা হলো সেই মাজারটা, এটার ভিতরে রয়েছে মাজারটা। তো এখানে তালা মারা ছিল, আমরা ভিতরে ঢুকতে পারিনি। তো এটার পাশে ছিল একটা অনেক বড় পুকুর, আর ওই তো মাজারটা, এটা আমি সাইড থেকে ক্যাম ভিডিও করেছি। তো যাই হোক, পুকুরটাও এখানে অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল। সত্যি বলতে জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে একটা মজার ব্যাপার হলো, আমি এখানে ভিডিও করছিলাম, এই ছাগলটা সামনে এসে হাজির, বাদ দেন ওটাকে ইগনোর করলাম। তো এখানে আমার আন্টি আমাকে কিছু সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছিল।
আর আমরা চারপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি রয়েছে, অনেক সুন্দর জায়গা ছিল। তো এখানে একটু পরে আমরা পুকুরে এসে নামলাম, কারণ পুকুরের পানিটা দেখে আর নিজেকে সামলাতে পারছিলাম না। যদিও সাঁতার পারি না, কিন্তু পা ভিজাতে তো পারি, তাই না? তো আমরা এখানে পা ভিজিয়ে সুন্দর করে কিছু ভিডিও নিয়ে আমরা ওখান থেকে উঠে আসলাম। আর সেখান থেকে আমরা চলে এসেছি আমাদের এখানে একটা কাছে আত্মীয়র বাসা রয়েছে, মানে আমার আম্মুদের আত্মীয়র বাসা রয়েছে, সেখানে এসে পড়েছি। তো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এখন রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে, কারণ আমাদেরকে অনেকটা পথ যেতে হবে আর যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা এই তো সন্ধ্যার আগে আগে রওনা দিয়ে দিয়েছি। আর আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার ভিডিও, কারণ এত সুন্দর গ্রামের পরিবেশগুলো হয় আর রাস্তাগুলো হয়, কি বলবো, আমার কাছে তো সত্যি খুবই ভালো লাগে। আর দেখুন সন্ধ্যা হওয়ার আগে, সূর্য ডুবার আগে সূর্যটা কি সুন্দর হয়ে আছে, তাই না? আর পুকুরের পানিতে আলোটা পড়েছে সূর্যের, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আজকে আমি কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, সেই সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিও ভালো না লাগলে ইগনোর করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।